প্রপার প্রফরমাতে আমি সাথে মহিলারা রাত প্লিজ প্লিজ ধন্যবাদ মাননীয় দক মহোদয় আপনি এই মহতী সদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিলের উপরে আমাকে বলার সুযোগ দিয়েছেন প্রথমত অন বিহাফ অফ বিজেপি লেজিসলেচার পার্টি আই অ্যাজ লিডার অফ অপোজিশন ফুললি সাপোর্ট দিস বিল নেম দ্য অপরাজিতা ওমেন অ্যান্ড চাইল্ড ওয়েস্ট বেঙ্গল ক্রিমিনাল অ্যামেন্ডমেন্ট বিল টোয়েন্টি টোয়েন্টি ফোর স্যার এর সঙ্গে গতকাল নির্দিষ্ট সময়ের মধ্যে প্রফরমাতে আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি যার উল্লেখ আপনি সবার শুরুতে আজকে করেছেন ওটা আমি আমার বক্তব্যের শেষে অ্যামেন্ডমেন্টগুলি আমি হাউসে বলার চেষ্টা করব প্রথমত এই ধরনের গুরুত্বপূর্ণ মিনিংফুল সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে প্রসেস প্রসিডিওর রুলস কনস্টিটিউশন কংকারেন্ট সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ রেসপন্সিবিলিটি গোজ টু স্টেট গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট জুডিশিয়ারি মিনিস্টার অ্যাজ এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসে ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর এন্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্ট আরো দেড় বছর থাকবে আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি গোজ টু গভর্নমেন্ট আমরা একটা ভোটাভোটি চাইবো না আমরা ডিভিশন চাইবো না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনব উনি যা মনে আসেন বলবেন কোন সমস্যা নেই কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে ইমিডিয়েট দিস বিল সরকার আইন মেনে এনেছে সব দিক বিবেচনা করেছে আমরা কার্যকর চাই আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত বাংলায় গত নয় আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে ভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের কাস্টডিতে তার বিরুদ্ধে মত বর্ণ বিশেষে বাংলা বাংলার রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান মেনেছেন আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এ লজ্জা রাখার জায়গা নেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল ঘৃণা ক্রোধ উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর আর্জিকর এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান ওইটুকু করা যায় না সিপি পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই ঔদ্ধত্ব কেন সংখ্যা আরে এই সংখ্যা বুদ্ধ বাবু ছিল বলতেন উই আর টু থার্টি ফাইভ দে আর থার্টি থার্টির মধ্যে আমিও ছিলাম দু হাজার ছয় সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফর দা পিপুল অফ দা পিপুল তো সবই ছিল এ তো কিছুই বাদ দেয়নি এ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই আক্রোশ ছিল না সেই আক্রোশ তো ছিল না আঠারোশো এর ভারতীয় দণ্ডবিধি দু হাজার পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার চারজন ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয় ডেথ পেনাল্টি হয়নি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ অ্যাকচুয়াল মোটো এম অ্যান্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হলো ফার্স্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ পস্ক আপনি একটাও করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের দায়ের হয়েছিল তারপরে দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটি দ্বারা নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে দু হাজার বাইশ জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ দু চব্বিশ মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে এগুলো নেয়নি কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন তেইশের আলিপুরদুয়ারে কাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পড়তে যদি লাগে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পারে রামপুর হাটের মুসলিম মহিলাকে সন্ধ্যকালী কালিয়াগঞ্জ আইয়াদহ চাপড়া কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল তামদুনির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দিব এটা হাইকোর্টে জুআর কোট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জি তিন শিলাদিত্য সান্নাল চার সঞ্জীবন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ুন চক্রবর্তী নয় অয়ুন ভট দশ নেগিব আহমেদ

রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে করে। আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছি আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো পাঁচটি মেয়েটির চরিত্রের দোষ

আমি রেডি হয়ে আছেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আইবি টেক ডাউন অনার ওয়ার কোটা লেটা না গেলে আমি নামা প্রেগন্যান্ট হার সিআর নে লা বেপার ঠিক ঠিক দেখুন আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দবাজার অনলাইন কামদুনি কান্দ ঢাকা দেখুন দেখুন

नेशनल पे ना। इंडिया टुडे इंडिया विल गो। वेस्ट बेंगल सीएम, ए पेपर फॉर एनाउंसिंग मॉनिटरी टू विक्टिम। इंडिया टुडे इंडिया टुडे इंडिया टुडे प्लीज प्लीज सुनो देयर इज नो ऑथेंटिसिटी ऑफ दिस रिपोर्ट नथिंग विल गो ऑन रिकॉर्ड कोनो पेपर कटिंग रिकॉर्ड जावे ना टाइम्स ऑफ इंडिया किछु जावे दिए जाने ना किछु जावे ना कमल काबे जी श्राम कामदुनी रे प्रोटेस्टर गेट टैंगरी सेंड ऑफ कुछ जावे ना टाइम्स ऑफ इंडिया आपने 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 जेगुलो दीचे हैं

মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে এটাকে ডিউ টাইম আমি আপনাকে আমি ভাষণে আমি এটাকে কোর্সের ভাষণের পার আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে

বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাত করেছেন আর্জি করে আপনাদের এই বিল আরেকটা আর্জিকর হলে কার্যকর হবে दफा एक दाबी एक दफा एक दाबी ये तो जाबे ना दिस स्लोगन विल नॉट दफा एक दाबी है एगल दिस कैन नॉट बी पार्ट ऑफ द डिस्कशन दफा एक दाबी है दफा एक दाबी है दफा एक दाबी है कुछ जाबे ना लदे एक दाबी <laughs> है বাবু দেখুন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে বসুন আপনার বসুন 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 আপনি না না প্লিজ